নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নুন হচ্ছে বিচ্ছিন্ন একটা হরফ, বিশেষ কোনো শব্দ গঠন করে নাই। এই ধরনের হরফকে তাফসিরের কিতাবের ভাষায় বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ সমূহ, অক্ষর সমূহ। সূরাতুল বাকারাতে আছে আলিফ লাম মিম, আছে না নাই? এবং কোরআনে কারীমের অনেক সূরাতে আছে। এগুলোর শাব্দিক কোনো অর্থ নেই, যেন কোনো অভিধান, আরবি কোনো অভিধান খুললে এগুলোর কোনো অর্থ পাওয়া যাবে না। এগুলোর অর্থ কি? তো তাফসিরের কিতাবগুলোতে লেখা হয়েছে যে আমরা যারা তাফসির করি আমরা এর অর্থ জানি না, আবিষ্কার করতে পারবো না। তাহলে জানে কে? ওই যিনি নাজিল করেছেন তিনিই জানেন, যিনি নাজিল করেছেন তিনিই জানেন। ঠিক আছে। তবে আমাদের কিন্তু ফায়দা আছে, এই হরফগুলো আমরা অর্থ বুঝি আর না বুঝি, এগুলো পড়লে আমাদের উপকার ঠিকই আছে। আমরা এক হরফ উচ্চারণ করলে কয় হরফের নেকি পাবো? হ্যাঁ, দশ হরফের নেকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না? এবং এখানে আর এক শ্রেণীর মানুষের ভুল ধারণার খণ্ডন হয়ে যায়, যারা আজকাল দাবি উঠায় যে কোরআন বুঝে পড়লে সওয়াব হবে, বুঝে না পড়লে কি হবে না, সওয়াব হবে না। এক ধরনের লোক আছে না নাই? হ্যাঁ, তাদের উদ্দেশ্যটা কিন্তু ভালোই ছিল। উদ্দেশ্য ছিল মানুষকে কোরআন বোঝার প্রতি উদ্বুদ্ধ করা। নিয়তটা ভালো, নিয়তটা তাদের ভালো যে মানুষ যেন এই শুধু তেলাওয়াত করে করে হায়াত কাটিয়ে না দেয়, বরং বোঝার চেষ্টা করে আল্লাহ কোন সূরার মধ্যে কি বলেছেন, কোন আয়াতের মধ্যে কি বলেছেন, বোঝার জন্যই তো মূলত আল্লাহ পাক নাজিল করেছেন কোরআনকে। এটা আল্লাহর তরফ থেকে বার্তা, পড়তে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। এটুকুন কথা কি আছে? ঠিক আছে। কিন্তু এটা বুঝাইতে গিয়ে যদি আপনি এমন পর্যায়ে চলে যান যে না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না, কোনো ফায়দা হবে না, তাহলে আবার ভুল হবে। কোরআনকে আপনি যদি শেক্সপিয়ারের বইয়ের সাথে মিলান তাহলে তো হবে না। যে শেক্সপিয়ার লিখে গেছে ইংরেজিতে, আপনি ইংরেজি বুঝেন না, খালি রিডিং করতে পারেন কোন রকম ঠেলে ঠুলে রিডিং করলেন, লাভ কি? শেক্সপিয়ারের বই পড়ে কি লাভ? যদি বুঝতেন তাহলে সেখান থেকে কিছু পাইতেন, কিছু নিতেন, সে যা লিখছে। তো আপনি আল্লাহর কালাম এটার সাথে মিলাইলে হবে নাকি? আল্লাহর কালাম একই সঙ্গে এর ভিতরে বহু কিছু আছে, আছে না নাই? হ্যাঁ, এটা তো আমার আত্মার খাদ্য, আমার রুহের খাদ্য, এটা আমার রুহের জন্য ঔষধ কোরআনে কারীম। কোরআন যে ঔষধ, এটা কোরআন নিজেই বলেছেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর।
এটা আমার আত্মার খোরাক, খাদ্য, এটা আমার আত্মার ঔষধ। এবার বলেন, খাদ্য যেটা সেটা বুঝে খেলে উপকার পাওয়া যায়, না বুঝে খেলে উপকার পাওয়া যায় না? বলেন না, বুঝে খেলে যেমন উপকার পাওয়া যায়, না বুঝে খেলেও উপকার পাওয়া যায়। একটা আমড়া, আজকাল আমড়ার সিজন না, দেশীয় বলে, একটা আমড়া ডাক্তার সাহেবও খেয়েছেন, ডাক্তার সাহেবের পাশে বসে ডাক্তার সাহেবের বৃদ্ধা মাও খেয়েছেন, বা ডাক্তার সাহেবের ছোট বাচ্চা খেয়েছেন। বলেন, ডাক্তার সাহেবও খেয়েছেন, আবার ডাক্তার সাহেবের ছোট বাচ্চা বা বৃদ্ধা মা খেয়েছেন। তো এই আমড়ার মধ্যে কি ভিটামিন আছে, কি কি আছে, কতটুক মাত্রায় আছে, এটা কে বুঝে কে বুঝে না? ডাক্তারে বুঝে, ডাক্তারের ছেলেও বুঝে না, মাও জানে না। সুতরাং উপকার তো কেবল ডাক্তারই পাবে না সবাই পাবে? সবাই পাবে। তো বুঝে খেলেও পাবে, না বুঝে খেলেও পাবে। এর মানে কি না বোঝার কোনো মূল্য নাই? বোঝার অবশ্যই কি আছে, মূল্য আছে। ডাক্তারের যে মর্যাদা এই জায়গাটাতে আছে, তার বাচ্চাটার নাই, এবং মায়েরও এই জায়গাটাতে নাই, সেটা আলাদা জিনিস, কিন্তু উপকার উভয়ে পেয়েছে, ঠিক না? আচ্ছা, ঔষধ, আমরা যত ঔষধ খাই, ডাক্তারে লিখে দেয়, তিনটা ট্যাবলেট লিখে দিল, আরো দুটা ক্যাপসুল লিখে দিল, এগুলো খেতে হবে। এখন এই ট্যাবলেটের মধ্যে কি কি আছে, ক্যাপসুলের মধ্যে কি কি আছে, এই বিবরণ কি আমার জানা আছে না ডাক্তারে জানে? বোঝাতে পারি নাই মনে হয়। প্রত্যেকটা ক্যাপসুলের মধ্যে এবং ট্যাবলেটের মধ্যে, ট্যাবলেট ক্যাপসুলের মধ্যে কিছু বিস্তারিত কথাবার্তা আছে না নাই? এই ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান আছে এবং কোনটা কোন রোগের সাথে সম্পর্ক রাখে, ক্যাপসুলের মধ্যে কি কি আছে, বিবরণ আছে না নাই? কে বুঝে কে বুঝে না? ডাক্তারে বুঝে, রোগী বুঝে না। তো সুতরাং ডাক্তারে নিজে যদি ওষুধ খায়, ডাক্তারের তো শারীরিক সমস্যা হয়, তাহলে তিনি সুস্থ হবেন। আর রোগী যে মূর্খ রোগী, অন্তত এই ঔষধের ব্যাপারে অজ্ঞ, সে খাইলে মনে হয় উপকার পাবে না। ব্যাপারটা এরকম নাকি? উপকার সবাই পেয়েছেন। এগুলো আমি যুক্তি দিলাম এতক্ষণ পর্যন্ত। একটা হাদিসও আপনাদেরকে শোনাবো, কারণ যুক্তি আপনি মানতে বাধ্য না, কিন্তু হাদিস মানতে বাধ্য। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন। যে ব্যক্তি কুরআন থেকে একটা হরফ তিলাওয়াত করে সে একটা নেকি পায়, একে এক। আচ্ছা, এরপরে কথা আছে, আল্লাহ যেহেতু আরহামুর রাহিমিন, তিনি একের বিনিময়ে এক দিয়ে শেষ করেন না, ক্ষান্ত হন না। বান্দা একটা করলে দশটা সওয়াব দেন, একে কত? দশ। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। প্রত্যেকটা নেকি, যে কোনো ক্ষেত্রে নেকি বান্দা একটা কামাই করবে, আল্লাহ দেবেন কয়টা সওয়াব? দশটার সওয়াব।
নামাজ বান্দা যদি এক রাকাত পড়ে, এক রাকাত তো আলাদা নামাজ নাই, তবে একে দশ, তাহলে দুই রাকাত নামাজ কমসে কম। তো দুই রাকাত নামাজ আমি পড়লাম দুই রাকাত, আমল নামায় উঠবে কয় রাকাতের সওয়াব? বিশ রাকাতের সওয়াব। তাহলে বান্দা পড়লো এক হরফ, লেখা হবে কয় হরফের সওয়াব? দশ হরফের সওয়াব। এরপরে নবীজি বলেন লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম এসবগুলো মিলে একটা হরফ, লাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম আর একটা হরফ, মিম আর একটা হরফ। নবীজি বুঝাইয়া দিলেন আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি। কয় নেকি? আমি বলেছি না নবীজি বলেছেন? এখন এটা আমরা অবশ্যই না বুঝে পড়ি, কারণ আলিফের অর্থ জানা নাই, লামের অর্থ জানা নাই, মিমের অর্থ জানা নাই। তাহলে নবীজি এই দৃষ্টান্তটাই দিলেন এমন জায়গা থেকে যে জায়গাটা যত বড় মুহাদ্দিস যত বড় মুফাসসির পড়ুক বুঝে পড়ে নাকি না বুঝে পড়ে? না বুঝে পড়ে। তাহলে এই হাদিস দিয়া একসঙ্গে দুই কথা নবীজি বুঝিয়ে দিলেন যে কোরআন পড়লে সওয়াব এবং প্রতি হরফে আখের দশ সওয়াব, দশ নেকি, সেই সাথে না বুঝে পড়লেও সওয়াব। তাহলে এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে কি এখন আবার ওই জায়গায় আমরা সমান করে ফেলবো নাকি? যারা বুঝে পড়ে আর যারা না বুঝে পড়ে সমান নাকি? না, এটা কোরআন কারীম বলছে যারা জানে আর যারা জানে না তারা কি নয়, সমান নয়। নতুবা তো রোগী আর ডাক্তার কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। রোগী আর ডাক্তার সমান নাকি? না, ডাক্তারের লেভেল উপরে, রোগীর লেভেল নিচে এই জায়গায়। এমনকি একজন বড় আলেম তিনিও যদি কোথায় যান, ডাক্তারের কাছে যান, তাহলে উনি আলেম ওনার জায়গায়, কিন্তু ডাক্তারের কাছে গেলে ওই জায়গাটাতে উনি ছোট, ঠিক না? আচ্ছা, একজন মন্ত্রী সাহেব বলেন না, উনি যদি স্বাস্থ্যমন্ত্রীও হন, তারপরে যখন ডাক্তারের কাছে যাবেন, উনি অসুস্থ হলে ডাক্তারের কাছে যাবেন না? হ্যাঁ, ওনার মন্ত্রণালয়ের অধীনেই সব চলতেছে চলতেছে। তারপরেও ওই জায়গাটাতে গিয়ে কে বড় কে ছোট? ডাক্তার যদি মন্ত্রীর সামনে চেয়ারে নাও বসে সেটা ওনার ব্যাপার, কিন্তু কে বড় কে ছোট? ডাক্তার বড়। ওই জায়গাটাতে ডাক্তার বড়, কারণ ডাক্তারের শরণাপন্ন হতে হয়েছে। এবার ডাক্তার মন্ত্রী বাসায় যাক অথবা মন্ত্রী ডাক্তারের চেম্বারে আসুক, সেটা ভিন্ন বিষয়। তো জন্য যারা জানে যারা জানে না তারা সমান না। যারা কোরআনের কারিমের অর্থ বুঝে, ব্যাখ্যা বুঝে, তাদের স্থান উপরে হবে, তাদের মর্যাদা উপরে হবে, সেটা আলাদা জিনিস। কিন্তু যতটুকু কোরআন বলছে, হাদিস বলছে, আমাদেরকে এতটুকুনের মধ্যে থাকতে হবে। নিজেরা মাথা খাটায়া যুক্তি দিয়া ভিন্ন কোনো মতাদর্শ কি করা যাবে না, প্রতিষ্ঠিত করা যাবে না।